Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো বেশ প্রায় দু তিন দিন পরেই আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে। আসলে একটু বাহিরে টাহিরে যাওয়া হচ্ছে, তারপর আমাদের বাসায়ও গিয়েছিলাম, সব মিলিয়ে আসলে টাইম করে উঠতে পারছি না। আর অর্ডারের ওরকম আহ আহামরি কোনো ঝামেলা নেই। অন্যান্য সময় দেখা যায় অর্ডারের ঝামেলার কারণে ভিডিও এডিট করতে পারি না। এখন বলতে গেলে আমি আমার অন্যান্য আইটেম যেগুলো সবই আমি অর্ডার নেওয়া অফ রেখেছি। শুধুমাত্র বার্থডে কেক, অরেঞ্জ কেক আর জার কেক অর্ডার নেওয়া হচ্ছে, আর পিৎজা অর্ডার নেওয়া হচ্ছে। বাকি সবগুলোই বর্তমানে অফ আছে। মানে মিষ্টি থেকে শুরু করে তারপরে ফ্রোজেন আইটেম থেকে শুরু করে চিকেন ফ্রাই থেকে শুরু করে সবগুলোই বলতে গেলে এখন অফ। শুধুমাত্র একটু ফ্রি থাকার জন্য, যেহেতু এইসব আইটেমের কাজগুলো করলে সারাদিন মিলিয়ে কিন্তু অনেকটা ব্যস্ত থাকতে হয়। তো সব মিলিয়ে কিন্তু আমি মানে এসব আইটেমগুলো অফ করে ফেলেছি, শুধুমাত্র কেকটাই রাখা হবে। তো এখন হচ্ছে আমি চিকেন ফ্রাই করছি। মূলত হচ্ছে আমার চার পিস হচ্ছে ঝাল চিকেন ফ্রাইয়ের অর্ডার ছিল, একটা আপু অর্ডার করেছিল। তো এরপরে হচ্ছে আমি বাসার জন্য তৈরি করেছি একসাথে, যেহেতু আমরা সবাই অনেক চিকেন ফ্রাই খেতে পছন্দ করি আর মিহিও কিন্তু বেশ অনেকটা পছন্দ করে, যার কারণে আমি অনেকগুলো তৈরি করেছি। ফার্স্টে আমি যেটা করেছি, ডেলিভারির জন্য তৈরি করে একদম গরম গরম থাকা অবস্থায় আমি ডেলিভারি ম্যানকে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমাদের জন্য তৈরি করছি। আর চিকেন ফ্রাই যেটা করতে হয় দুইবার করে ফ্রাই করতে হয়। ফার্স্টে হচ্ছে একটা ফ্রাই করতে হয়, এরপরে হচ্ছে চিকেনটা মানে যখন ঠান্ডা হয়ে যাবে এরপরে হচ্ছে দুইবার আরেকবার ফ্রাই করতে হয়, তখন কিন্তু দেখা যায় অনেক বেশি ক্রিস্পি থাকে। ইনশাআল্লাহ আপনাদের সাথে এই ফুল রেসিপিটা শেয়ার করব। আপু কিন্তু চিকেনটা খাওয়ার পরে, আপুর আম্মু খাওয়ার পরে অনেক সুনাম করেছে। Thank you আপু। আর উনি কিন্তু আমার পুরনো কাস্টমার, এর আগে আমার কাছ থেকে অনেক কিছু নিয়ে গিয়েছে, আমার মনেও নেই কখন কি নিয়ে গিয়েছে। আমার এরকম প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার, যারা কিনা সব সময় আমার কাছ থেকে কেক এটা সেটা নিয়ে যায়। তো আসলে এখন তো আমি এগুলো অফ রেখেছি, অনেকজনকে দিয়েছি, কিন্তু এখন সময় কভার হচ্ছে না, যেটা সত্য কথা। মানে এসব কাজ করলে অন্যান্য কাজে আমার টোটালি সময় দেওয়া হচ্ছে না, যার কারণে আমি না পারতে এগুলো অফ রেখেছি। শুধুমাত্র কেক আইটেমগুলোই আমার অর্ডার নেওয়া হবে। দোয়া করবেন যাতে সব কিছু সুন্দরভাবে আমি সামলাতে পারি। তো এখন হচ্ছে আমাদের জন্য নিয়ে নিয়েছি। আর ভাগ্যিস আমার যেটা হয়েছে, আজকে পরোটা নেই, মানে পরোটা শেষ হয়ে গিয়েছে। এরপর আমি রুটি তৈরি করেছি আর আজকে চিকেন ফ্রাই করলাম। আর আমি এমনিতে চিন্তা করেছি যে চিকেন ফ্রাই এমনিতেই খাবো, তবে মিহি বলছে ও রুটি দিয়ে খাবে।
তো আমি রুটিগুলো একটু ছেঁকে নিয়েছি। পরোটার সাথে খেলে কিংবা নান রুটির সাথে খেলে কিন্তু বেশ ভালো লাগবে। আর এমনিতে ময়দা রুটির সাথে আমরা খেয়েছি, অত বেশি খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে। একদম গরম গরম ছিল আর অনেক মজাও হয়েছে।
খান আপনি এটা। ও মা, এত বেশি গরম লাগতেছে।
বারান্দায় যাবে, বারান্দায়। টুনটু
এবার তো আমি মিষ্টি খাচ্ছি, তোমাকে মিষ্টি দিতে হবে।
টুনটু হাই। আপু মিষ্টি খাও, ওকে একটু খাওয়াই দাও মিষ্টি।
হুম, না না।
টিয়া তো নদেছে তুমি টিয়া লো বোধ। টাকার বাতাস খাও তুমি, গরম লাগে নাও। আসো, যাবে বাইরে, যাবে বাইরে, যাবে, হুম বাইরে যাবে না, বাইরে যাবে তুমি? নো। ও ভঙ্গি দেখি দেখি চোখ থেকে পানি পড়ে কিনা দেখি তো। আল্লাহ, চোখ থেকে পানি পড়ে নাই কোনো।
তো আমি আজকেও দু তিন দিনের ভিডিও একসাথে আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে হচ্ছে খুবই সিম্পল ডিজাইনের একটা বার্থডে কেকের অর্ডার ছিল। তো মানে আসলে দেখা যায় কি, ভিডিও যেহেতু দু তিন দিন করে গ্যাপ যাচ্ছে, যার কারণে ভিডিওগুলো জমে যাচ্ছে। তো ওখান থেকে কেটে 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 আমি আপনাদের সাথে দু তিন দিন মিলিয়ে একটা ভিডিও শেয়ার করছি। তো আশা করছি আজকের পুরো ভিডিওটাই আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে।
বাবা বাবা, চলো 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 চলো।
তো এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে ফুফির বাসায় আসলাম। আজকে আমি একদম তাড়াতাড়ি ফ্রি। তো যখন দেখা যায় ফ্রি থাকি তখন দেখা যায় ফুফির বাসায় এসে আড্ডা দেওয়া হয়, এরপরে হচ্ছে আমাদের বাসায় যাওয়া হয়। তো সব মিলিয়ে দেখা যায় অনেক সময় একটু সবার সাথে আড্ডা দিতে বা সবার সাথে সময় কাটাতেও ভালো লাগে। সব সময় আসলে কাজ ব্যস্ততা ওগুলো কিন্তু একটু একঘেয়েমি লাগে। তো সব মিলিয়ে চিন্তা করলাম যে কিছুটা কাজ কমিয়ে দিই, সবাইকে একটু সময় দেই, তখন দেখা যাবে ভালো লাগবে, কাজের প্রতি দেখা যাবে আরও বেশি যত্নশীল হব। আর দেখা যায় কি এরপরে অনেক বেশি চাপ থাকলে মাথাটাও ঠিক থাকে না, উল্টাপাল্টা হয়ে যায়। দেখা যায় অনেক অর্ডার আমি মিসিং করে ফেলি, ভুলে যাই, তারপরে উল্টাপাল্টাও করে ফেলি, একটা জায়গায় একটাও দিয়ে ফেলি, এরকম অনেক মিস্টেক আমার হয়েছে। তো আমি হচ্ছে অনলাইন থেকে আমার বাসার জন্য ফ্রেম অর্ডার করেছি। এগুলো আমি চট্টগ্রামে একটা পেজ থেকে অর্ডার করেছি। আলহামদুলিল্লাহ ফ্রেমগুলো এত বেশি ভালো ছিল, এত বেশি সুন্দর ছিল, আমি যেমনটা চেয়েছি তেমনটাই আমা আমাকে ওনারা দিয়েছে।
এগুলো চিঠি দিচ্ছে চিটাগাংয়ের আর্মি তা অনেক সুন্দর একটা দিছে।
আমি অনেক বেশি হ্যাপি ওনাদের কাছ থেকে এগুলো নিয়ে।
মেয়ে তো এই জায়গায় তো ছেলে। আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আস্তে আস্তে আস্তে
সুন্দর করে করো, এই সোজা হচ্ছে যে ভিডিওটা তোমার।
সোজা না, এদিক থেকে করতেছি আর কি।
ও আমি তাহলে বানাবো আলহামদুলিল্লাহ।
সুন্দর হয়ে না?
হুম
মাশাআল্লাহ। মামা
ওট কাটর ইন বেকিং সোয়ান পনেরোশো চল্লিশ টাকা।
বেশি নয় তো
সেম এবার মধ্যে আই হজর বানিয়ে দিলি।
দেখো সুন্দর করো,
এটা এটা বেশি সুন্দর হয়েছে, এটা আমি দিচ্ছি। নেক্সট আবার ওরা বলতেছে সালাম এটা হচ্ছে না, তো এরকম একটা ছিল যে এটা হচ্ছে না, তো বলতেছে আরেকটা দেন, এটা হচ্ছে না। সুন্দর হয়েছে না?
হুম, এটা সুন্দর লাগতেছে।
হুম
এক
এটাও সুন্দর লাগতেছে।
হুম
হুম পারি আছে এমনি, আমি তো অনেক ভয় পাইছি।
দেখো তো।
ও বাবা, ও বাবা,
একখান
সাইজ বড় আছে, যারা গুড়া বেললে গুড়া সাইজ নেই তো, মোটামুটি বেগিন বড় তো।
না হই দি, তবে আ হই দি
আর আর একটা কিনে দেড়শো টাকা ফেলে যান।
এই ছয় এই তিনটা সেম সাইজের দিতে হই, এই তিনটা সেম সাইজের দিতে হই।
হুম
না, এই তিনটা হতো না,
ইয়ান হড়া লাগাইম,
এই কারণ
এই তিনটা নাই।
ইয়ান ইয়ান লাগাইলে ভালো হবে না?
বাথরুমটা হ্যাঁ ভালো লাগে।
তো আপনারা সবাই দেখেছেন আমি খুবই সুন্দর সুন্দর কিছু ফ্রেম অর্ডার করেছি ড্রয়িং রুমের জন্য, তারপরে হচ্ছে ডাইনিং রুমের জন্য। মাশাআল্লাহ এগুলো এত বেশি সুন্দর হয়েছে, এত বেশি কোয়ালিটিফুল, আসলে বলার বাহিরে অনেক বেশি কোয়ালিটিফুল। আর এগুলো হচ্ছে মালয়েশিয়ান কাঠ দিয়ে তৈরি করা, মানে অনেকটা হেভি ছিল, মজবুত ছিল। তো এই এটা ছিল অফার প্রাইজে, অফার ছিল পেজে। তো ছয়টা নিয়েছে পনেরোশো চল্লিশ টাকা কি ষাট টাকা মতো নিয়েছে। তো এখন আমি যেটা শেয়ার করছি এটা হচ্ছে একটা মানে ওজন মাপার মেশিন কেকের। আমার আমি যেটা আগে ইউজ করতাম ওটা আমার নষ্ট হয়ে গিয়েছে, ওটা আমি প্রায় কয়েক বছর ধরে ইউজ করছি, সেম এরকম একটা আমি ইউজ করতাম। তো ওটা নষ্ট হওয়ার পরে আমি হচ্ছে আরেকটা অর্ডার করি বেকিং শপ থেকে, তো আমাকে হচ্ছে এটা দিয়েছে। তো এটা আগেরটার মতো একদম সেম টু সেম, একদম সেম টু সেম হলেও কী হবে, এটার কোয়ালিটি তেমন ভালো ছিল না। তারপরে আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া মানে এটা তো খুব একটা বেশি ভালো লাগছে না, যেহেতু এই টাইপের আমি ইউজ করেছি আজকে তিন চার বছর ধরে ইউজ করছি, একটুও কিছু হয়নি, যেহেতু আমি আরেকটা কিনতে চাচ্ছি, এটা সেম টু সেম হলেও কোয়ালিটি অত বেশি হাই না, মানে খুব একটা ভালো না, মানে ইউজ করে বোঝা যাচ্ছে যে এটা ভালো না। তো ভাইয়াকে বলার সাথে সাথে ভাইয়া আরেকটা ভালো কোয়ালিটি থেকে আমাকে পাঠিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ এটা অনেক বেশি ভালো। আসলে আপনি যেটা ইউজ করেন না কেন সেটা যদি একটু ভালো থেকে ইউজ করেন তাহলে কিন্তু অনেক দিন চলে যায়। আর এটা দেখানোর একটা কারণ হচ্ছে শুধু এটাই, দেখতে সেম হলেও জিনিস কিন্তু কখনো এক হয় না। আমি ওমানে থাকতে যেটা ইউজ করতাম ওমান থেকে কিন্তু আমি ওটা নিয়ে এসেছি, আর বাংলাদেশে আমি এখন সেম টু সেম ওই জিনিসটা কিনলাম, দুইটাই কিন্তু সেম। আপনাদের সাথে আমি নতুনটাও শেয়ার করলাম, আর আগেরটা তো আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেনই, দুইটাই কিন্তু সেম, কিন্তু কোয়ালিটি দুইটা কিন্তু এক না। দেখতে সেম হলেও কখনো কোয়ালিটি কখনো এক হয় না। এটা শুধুমাত্র আপনাদেরকে একটু শেয়ার করলাম, একটু প্রমাণ দেখালাম। তো পরবর্তীতে যেটা পাঠিয়েছে এটা অনেক বেশি ভালো, আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হচ্ছে এটাও তিন চার বছর চলে যাবে আমি যদি সুন্দরভাবে ইউজ করতে পারি। তো এটা হচ্ছে ওই দিনের ভিডিও ছিল। ওই দিন হচ্ছে আমার দুইটা বার্থডে কেকের অর্ডার ছিল, একদম সিম্পল ডিজাইনের মধ্যে ছিল। এই যে এরপরে হচ্ছে অরেঞ্জ কেকের অর্ডার ছিল। তো অনেকে আমাকে বলে যে অরেঞ্জ কেকটা কতটুকু ওজনের থাকে, তো এটা হচ্ছে ওয়ান পাউন্ড প্লাস থাকে, মানে কেকটা প্রায় পাঁচশো গ্রামের চেয়ে চাইতে বেশি থাকে কিন্তু অরেঞ্জ কেকটা। তো একটু আমার নতুন মেশিনে মেপে দেখালাম, তো নতুন মেশিনের কালারটাও কিন্তু বেশ অনেকটা সুন্দর। তো এটা হচ্ছে এর পরের দিনের ভিডিও। তো আমার হচ্ছে খুবই সুন্দর মিকি মাউসের একটা কেকের অর্ডার ছিল, আর এই ডিজাইনটা আমি ফার্স্ট টাইম করেছি, এর আগে আমি কখনো এই ডিজাইনটা করিনি, প্রথমবারই করেছি। অনেক বেশি নার্ভাস ছিলাম যেটা সত্য কথা এই ডিজাইনটা করতে। তবে আপুরা এত সুন্দর রিভিউ দিয়েছে, ওনাদের কাছে এত ভালো লেগেছে, তারপরে ওনাদের গেস্টরাও নাকি অনেক বেশি পছন্দ করেছে, আমি তো মহা খুশি।
আমি আসলে যেটা মনে করেছিলাম আমার কাছে মনে হয়েছে হয়তো বা পছন্দ করবে না, যেহেতু এটা আমার প্রথমবার করা মিকি মাউসের কেকটা। কিন্তু ওনারা অনেক ভালো রিভিউ দিয়েছে। যখন কাস্টমার নিচ থেকে রিভিউ দেয় আমি অনেক অনেক বেশি হ্যাপি হই। তখন আমার কাছে মনে হয় আমার কষ্টটা সার্থক। আর আমার ম্যাক্সিমাম কাস্টমাররা জানে আমি কখনো চেয়ে চেয়ে রিভিউ নেই না। আমার কাছে মনে হয় রিভিউটা সম্পূর্ণ মন থেকে আসে, সে কারণে আমি কখনো কোনো কাস্টমারকে চেয়ে চেয়ে রিভিউ নেই না। তো কাস্টমার যখন আমাকে নিচ থেকে বলে তখন আমি এটা মানে আসমানের চাঁদের মতো লাগে আমার কাছে। তো এরপরে হচ্ছে আমার এই বলতে গেলে এটা জাতীয় কেক আমার বিজনেসে, তো এই কেকটার অর্ডার ছিল আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন যাতে করে আমি আমার বিজনেস নিয়ে আমার বাচ্চাদেরকে নিয়ে সুন্দরভাবে থাকতে পারি। আর এই কেকের ডিজাইনটা কিন্তু সবাই দেখলাম যে বেশ অনেকটা পছন্দ করে। আর চকলেট কেকের ডিজাইনগুলো তো বেশ অনেকটা সুন্দরও হয়, খেতেও মজা হয়। আর এটা ছিল একটা বাটার ক্রিমের কেক। তো নর্মালি দেখা যায় বাটার ক্রিমের খুব বেশি একটা অর্ডার আসে না, যেহেতু বাটার ক্রিমের কেকগুলো প্রাইসের দিক দিয়ে একটু বেশি হয়। তো এটা আমার একটা রিপিট কাস্টমার ছিল, এর আগে আমার কাছ থেকে প্রায় অনেকবার অনেক কিছু নিয়ে গিয়েছিল, বার্থডে কেক নিয়ে গিয়েছিল। তো এইবার হচ্ছে আপু বাটার ক্রিমের এই কেকটা অর্ডার করেছে। আমার কাছে বেশ ভালো লেগেছে বাটার ক্রিমের কাজ করতে। আর ক্রিমটাও খেতে অনেক মজা হয়েছে, আর আপুও অনেক পছন্দ করেছে, আমাকে রিভিউ দিয়েছে।